৬,০০০ টাকার একটা হেলমেটে যদি ২৭০০ টাকার গিফট থাকে তাহলে কেমন হয় ব্যাপারটা? এরকমই ব্যাপারটা। এই যে আমার হাতে AR Helmet এর যে নতুন গ্রাফিক্সটা আসছে, এই যে দেখতেছেন, দেখছেন স্মোকি ব্ল্যাক ভাইজার, এটার সাথে একটা ক্লিয়ার ভাইজার ফ্রি, সেই সাথে এটার সাথে একটা পিনলক 70 ফ্রি আছে। এই পিনলকের দাম হইতেছে ২২০০ টাকা, যেটা পিনলক 70, এই একটা ভাইজারের দাম ১৫০০ টাকা। এই হেলমেটের প্রাইস মাত্র ৬,০০০। সেই সাথে ইসি সার্টিফাইড 2206 এবং ডট সার্টিফাইড আছে। সাথে প্যাডিংটা দেখেন, প্রিমিয়াম লেভেলের প্যাডিং কোয়ালিটি করছে। সব কিছু মিলে জোস একটা হেলমেট। লুকটা দেখাই আমি একটু জাস্ট পরে, আমি একটা দিয়ে ইনফরমেশন দিচ্ছি। এটা তিনটা কালার আছে আপনারা এখানে, তিনটা কালার যেটা খুশি আপনারা নিতে পারেন। এই যে দেখেন লুকটা, এই হচ্ছে লুক। সো জোস করছে হেলমেটটা। এই একটা কালার, এই হচ্ছে ব্লু ব্ল্যাক কালার কম্বিনেশন দেখতেছেন। দেন হইতেছে এই আরেকটা। সো আমি আরেকবার ক্লিয়ার করতেছি, যেটা হইতেছে এক কালার সেটা হইতেছে ৬,০০০ টাকা, আর এই যে যেটা হইতেছে গ্রাফিক্স এই দুটো হইতেছে ৬,৫০০। সো এটার সাথে আপনারা কি পাচ্ছেন? ক্লিয়ার ভাইজার, সেই সাথে পিনলক। এবং যারা হইতেছে হোলসেলে নিতে যাচ্ছেন তারাও যোগাযোগ করুন, যারা রিটেলে নিতে চাইতেছেন তারাও দ্রুত কন্ট্যাক্ট করুন। এটা হইতেছে AR Helmet এর হেড অফিসে আছি আমি, শোরুমের অ্যাড্রেস, ফোন নাম্বার সব কিছু আছে। এটা হচ্ছে বংশালে। সারা বাংলাদেশ থেকে অর্ডার করার জন্য এখনই যোগাযোগ করুন, হোলসেলে নিতে পারবেন এবং রিটেলও নিতে পারবেন। সো দেরি নাই আর, এখনই কন্ট্যাক্ট করুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।